নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুলের আচার। এই কুলের আচারটা খেতে যেমন কুলগুলো টক, তেমন লেগেছে মিষ্টি, তেমনই ঝাল আর রসালো। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই কুলের আচারটা কিভাবে তৈরি করেছি। ধনে, জিরা, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন এই সমস্ত উপকরণগুলোকে আমি গুঁড়ো করে নেব। তার আগে আমি শুকনো খোলায় মিডিয়াম আঁচে ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। আর কুলের আচার খেতে আমরা সকলেই ভালোবাসি। আমি রসালো কী কারণে বলেছি সেটাও আপনাদের পরে জানাচ্ছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা কুলের আচার ভালোবাসেন না তারাও এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করব, কারণ গরম জিনিস গুঁড়ো করতে নেই। মশলা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের দেখাই কুলগুলো। এখানে কিন্তু 3.5 কেজি মতো কুল আছে, সেটাকে রোদ্দুরে দেওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছে। আর কুলগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। আর এখন আমি প্রায় 1.5 কেজির মতো কুলের আচার বানাবো। কুলগুলোকে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আবার কিছুক্ষণের জন্য রোদ্দুরে দেবো। একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, ঠিক আমার আচারের পরিমাণ যেটুকু হবে সেই মাপে করতে হবে। আর এখানে আমি গুড় দিয়ে ব্যবহার করব, প্রায় 500 গ্রামেরও বেশি আমি গুড় ব্যবহার করব। আমি পুরো আচারটাই গুড় দিয়েই বানাবো। আর এই যে ভালোভাবে আমি যখন গুড়টা যখন গলে যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে কালো কালো নোংরা, সেটাকে আমি ছেঁকনির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এবার গুড়টাকে জাল দেব। কুলের আচার আমি কিন্তু এই প্রথমবার বানালাম, আর প্রথমবারেই বাজিমাত করে ফেলেছি। সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। এইবারে যখন ভালোভাবে জাল দেওয়া হয়ে গেল গুড়টা, তখন আমি কুলগুলোকে দিয়ে দিলাম। আমি কিন্তু এই যে গুড়ের আর জলের পরিমাণটা, এটা কিন্তু একেবারে আঠা আঠা করে ফেলিনি, মিডিয়াম হয়েছিল। তারপরে কুলটাকে ভালোভাবে আমি জাল দেবো বেশ কিছুক্ষণ ধরে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দসই ব্যবহার করবেন। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না কুল আর গুড়ের মিশ্রণটা খুব ভালোভাবে মিশছে। এবার দেখুন অনেকটাই কমে এসেছে, আঠা আঠা ভাব চলে এসেছে। তারপরেই আমি দিয়ে দেবো যে বানিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা ভালোভাবে মিক্স করে দেব। এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে, কারণ আচারটা আমি একটু শুকনো টাইপেরই করতে চাচ্ছি। এভাবে আপনারা আচার বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট খেতে হয়, যেমন টক তেমন মিষ্টি তেমন হালকা ঝাল, বেশ সুস্বাদু।
আর আপনারা কে কে ভালোবাসেন কুলের আচার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার কুলের আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আঠা ভাবটাও এসে গেছে। এইভাবেই আমি আমার কুলের আচারটা বানিয়ে ফেললাম। তারপরে ঠান্ডা হয়ে গেলে কাচের বয়মে করে রোদ্দুরে দেব। এটা কিন্তু সারা বছর রেখে কুলের আচারটা খাওয়া যায়। কুলের আচার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখাবে পরের কোনো ভিডিওতে।